The girl was dangerous.
ভারতীয় চলচ্চিত্র অঙ্গনের এ সময়ের আলোচিত নির্মাতা সন্দীপ রেড্ডি ভাঙ্গা। তেলেগু সিনেমা অর্জুন রেড্ডি এর জন্য দর্শকদের মাঝে বেশ পরিচিতি পেয়েছেন। এরপর একাধিক জনপ্রিয় সিনেমা ভক্ত অনুরাগীদের উপহার দিয়েছেন এই নির্মাতা। সবশেষ অ্যানিমেল সিনেমার সাফল্যের পর থেকে জনপ্রিয়তার তুঙ্গে রয়েছেন এ পরিচালক। সন্দীপ রেড্ডির আগামী সিনেমা স্পিরিট ঘিরেও অনেকের মাঝে আগ্রহ তৈরি হয়েছে। সম্প্রতি প্রয়াত আমেরিকান পপ তারকা মাইকেল জ্যাকসনকে নিয়ে একটি মন্তব্য করায় ফের চর্চায় উঠে এসেছেন সন্দীপ রেড্ডি। মাইকেলের বায়োপিক বানাতে চান তিনি। ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সন্দীপ রেড্ডি বলেন, আমার বায়োপিক করার ইচ্ছে রয়েছে। বিশেষ করে মাইকেল জ্যাকসনের বায়োপিক তৈরি করতে পারলে তো কথাই নেই। এই চরিত্রের সেরকম মানানসই অভিনেতা পাওয়া গেলে আমি সরাসরি হলিউডেই চলে যেতে পারি। নির্মাতা আরও বলেন, জ্যাকসনের গোটা জীবনটাই দারুণ আকর্ষণীয়। ওর শৈশব থেকে কৈশোর স্কুলের পর্ব, উল্কার গতিতে উত্থান, অসংখ্য বিতর্ক, নিজের ত্বকের রং যেভাবে বদলে ফেলেছিলেন তার পুরো জীবনটা গল্পের মতো। তাই ওর জীবন নিয়ে খুব আকর্ষণীয় ছবি হতে পারে বলেই আমার বিশ্বাস। মাইকেল জ্যাকসন নিয়ে সন্দীপ রেড্ডির ভালোবাসা নতুন কিছু নয়। অ্যানিমেলে রণবীরের চরিত্রের নাম ছিল রণবিজয়। রণবিজয় আসলে মাইকেল জ্যাকসনের বিরাট অনুরাগী। এ সংবাদ প্রকাশের পর থেকে মাইকেল জ্যাকসন ভক্তরা প্রশংসায় ভাসাচ্ছেন সন্দীপ রেড্ডিকে।